পরিবাহিতা কি জিনিস খুব সহজে দেখবো আমরা। এটা আমাদের হাতে অনেক সময় আছে, আমরা থিওরিটা আমি আপনাদের একটু আলাদাভাবে পড়াবো। কারণ কি? কারণ যেন আপনি এককটা সহজে পারেন। এখান থেকে তিনটা জিনিসই লাগবে। সংজ্ঞা লিখে রাখতে পারেন বইয়ের মধ্যে, সমীকরণ, একক। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এককটা। এজন্য আমি আপনাদের থিওরিটা একটু আলাদাভাবে বোঝাবো যেন আপনাদের সহজে এককটা আমি বের করে দেখাইতে পারি। দেন আমরা যে বইয়ের কাট আউট আনছি এখানে, সেইখান থেকে আপনাদের সমীকরণ আর সংজ্ঞাটা একটু দেখাই দিব। আমি যে সমীকরণটা দেখাবো সেইটাও কারেক্ট, বইয়ে একটা আলাদা সমীকরণ আছে সেটাও কারেক্ট। পার্থক্য কি? বইতে লিটার দিয়ে করছে, আমি দেখাবো সেন্টিমিটার কিউব দিয়ে। কেন সেন্টিমিটার কিউব দিয়ে দেখাবো ভাইয়া? কারণ হচ্ছে এই যে এককটা না, এককটা সেন্টিমিটার কিউব দিয়ে করছে আবার বইতে। বইতে গ্যাঞ্জামটা এই জায়গাতেই করছে যে এককটা বের করছে সেন্টিমিটার কিউব দিয়ে, সমীকরণটা দেখাইছে আবার লিটার দিয়ে। পোলাপানের মাথাটা এইখানেই ক্যাচাল লাগে। আমি সেন্টিমিটার কিউব দিয়ে একক পর্যন্ত যাব, তারপরে আবার বইয়ের জিনিস দিয়ে সংজ্ঞা সমীকরণ দেখাই দিব। ঠিক আছে, একটু ধৈর্য ধরে থাকেন। আচ্ছা, এবার দেখি পরিবাহিতা আসলে কিসের উল্টা জানেন? পরিবাহিতা রোধের উল্টা। দেখেন রোধের উল্টা, পরিবাহিতাটা হচ্ছে এল, এল দিয়ে প্রকাশ করি, কার উল্টা? রোধের উল্টা। রোধ হচ্ছে বড় হাতের আর, ওয়ান বাই আর। রোধের একক কি ছিল ভাইয়া? রোধের একক ছিল হচ্ছে ওহম। রোধের একক ছিল হচ্ছে ওহম। এটাকে আমরা ওহমও বলতে পারতাম, তাই না? এখন আমরা যদি এল এর একক চাই তাহলে কি ওহমটা নিচে না উপরে উঠে গেলে কি হয়ে যাবে? Ohm inverse one. আবার এইখানে ওহম ইনভার্স ওয়ান, এটাকে আমরা অন্যভাবে লিখতে পারি এম এইচ ও, মোহ লিখতে পারি। হ্যাঁ, সব একক কিন্তু ঘুরানো যায় না, ওহমটাকে ঘুরানো যায়, যে ওহম ইনভার্স ওয়ানকে আমরা মোহ লিখতে পারি, এম এইচ ও। ঠিক আছে? আবার কেউ ভাই ভুলে হচ্ছে, আচ্ছা বাদ দেন, পরে দেখাচ্ছি। আহ মোহটা ঠিকঠাক রাখেন। হ্যাঁ, এই তিনটা একক হচ্ছে কার একক? পরিবাহিতার একক। এটা কিন্তু এল এর একক বলছি আমি, এই তিনটা। ঠিক আছে, আমি একটু বক্স করে দিই। এখন আমার কথা হচ্ছে এগুলা কি একক জানেন? এগুলা কি একক? ওহম কি একক জানেন? এখানে ওহম ইনভার্স ওয়ান, এটা সিজিএস একক। খেয়াল রাখবেন, ভালো করে খেয়াল রাখবেন, এটা কি একক? সিজিএস একক। তাহলে ভাই এসআই একক লাগবে না পরিবাহিতার? পরিবাহিতার এসআই একক হচ্ছে সিমেন্স। দেখেন এখানে বলা আছে পরিবাহিতার এসআই একক হচ্ছে সিমেন্স। কি এটা? সিমেন্স। এই কথাগুলো আমি এখানে লিখছি যেন আপনি আমার লেখার সাথে লিখতে পারেন। এই কথাগুলো এখানে দেখেন সবগুলো কথা বলা আছে। আমি দাগায় দাগায় পড়াইতে মানে খুব একটা পছন্দ করি না, লিখতে ভালো লাগে আর কি। আচ্ছা, তো কি বললাম আমরা? আর এর এককের উল্টা কি একক? পরিবাহিতার একক। এখন কিন্তু আপেক্ষিক টাপেক্ষিক কিচ্ছু আসে নাই, এটা পিওর পরিবাহিতা, শুধু পরিবাহিতা। ঠিক আছে, কথা হচ্ছে কঠিন পরিবাহীর বেলায় আমরা রোধ হিসেব করি, তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর বেলায় আমরা রোধ হিসেব করি না, আমরা পরিবাহিতা হিসেব করি। এটা খেয়াল রাখবেন। তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর বেলায় রোধের বদলে কি হিসেব করা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর বেলায় রোধের বদলে বা রোধের পরিবর্তে কি হিসেব করা হয়? উত্তরটা কি হবে? পরিবাহিতা। যদিও রাশিটা উল্টা, হিসেব করা হয় আর কি, ঠিক আছে? এটা হচ্ছে কথা। আচ্ছা, আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে যে ওদের এককটা কি এবং আমি কেন একটু আলাদাভাবে জিনিসটা দেখাইতে চাচ্ছি আপনাদের। আচ্ছা, এবার আসেন, আমরা তিন রকমের পরিবাহিতা পাই। কি কি পাই? তিন রকমের। আপেক্ষিক পরিবাহিতা পাই, তুল্য পরিবাহিতা পাই, মোলার পরিবাহিতা পাই। আমি আবার বলি, তিন রকমের কি কি পরিবাহিতা পাই? আপেক্ষিক, তুল্য, মোলার। আমরা আপেক্ষিকটা দিয়ে শুরু করব, পরে সেগুলোতে যাব। আপেক্ষিকটাকে কি দিয়ে প্রকাশ করে দেখেন? কাপ্পা। কাটাপ্পা না কিন্তু, বাহুবলীর কাটাপ্পা না কিন্তু, কাপ্পা। কি এটা? কাপ্পা। আর এই যে দেখেন তুল্য পরিবাহিতাটা ল্যামডা বলা আছে, কিন্তু ভাই আমরা তো জানি ল্যামডা এইটা, তাহলে এখানে আবার কোনটা ল্যামডা দেওয়া? ভাই এইটা হচ্ছে small letter, Greek small letter, আর এইটা হচ্ছে বিগ লেটার, মানে capital letter, capital letter, sorry big letter বলছি, ইংলিশ পারি না আমি। তো এটা হচ্ছে ক্যাপিটাল লেটার, ল্যামডার ক্যাপিটাল লেটার, ঠিক আছে? আর এই ল্যামডার আগে যখন হচ্ছে আমাদের এম থাকবে তখন সেটা হবে কি? মোলার পরিবাহিতা। দেখছেন ল্যামডা এম মোলার পরিবাহিতা, এটাকে মিউ দিয়েও প্রকাশ করে মোলার পরিবাহিতাটাকে, ঠিক আছে? আচ্ছা আসেন এবার একটু সামনে যাওয়ার ট্রাই করি আমরা। আমরা একটু হচ্ছে থিওরি পড়ার ট্রাই করি, যে থিওরিটা আমি বলছিলাম আমি আপনাদের একক পর্যন্ত বের করে দিব যেন সহজে মনে রাখা যায়। আসেন আমরা একটু করি। হ্যাঁ, এসআইতে সিমেন্স, মোহ, রোধের বিপরীত। হ্যাঁ, আপনারা হচ্ছে সাথে সাথে বলতেছেন, ব্যাপারটা অনেক জোস। আর মজার ব্যাপার হচ্ছে ক্লাস স্টুডেন্ট বাড়তেছে। হ্যাঁ, নর্মালি লাইভ স্টুডেন্ট কমে, আপনারা দিয়ে বাড়তেছেন, কাহিনীটা কি? আচ্ছা, এই যে বলতে বলতে আবার দুইটা কমে গেছে। যাই হোক, আমরা হচ্ছে এখন কি পড়বো? আপেক্ষিক পরিবাহিতাটা পড়বো। কারণ আপনারা আমি বলি আপেক্ষিক পরিবাহিতার উদ্দেশ্য কি আপনি আমাদের বলতে পারবেন? আপেক্ষিক পরিবাহিতা না, সরি, আপেক্ষিক রোধের উদ্দেশ্য কি? আমরা আগে আপেক্ষিক রোধটা দেখে আসেন তো। সূত্র কি ছিল? R is equal to rho L by A. এটা আমাদের সূত্র ছিল না ভাইয়া, মনে আছে কি? R is equal to rho A R rho L by A, এটা আমাদের সূত্র ছিল। আচ্ছা, এখানে আমরা আপেক্ষিক পরিবাহিতাটা যখন বের করতাম তখন রো is equal to কি করতাম? আর এ বাই এল করতাম, তাই না? ফিজিক্সে পড়ছিলাম অনেক আগে। আচ্ছা, এইবার এইখান থেকে কিভাবে আমরা rho is equal to R বানাইতে পারবো? তার মানে আপেক্ষিক রোধটাকে রোধের সমান বানাইতে পারবো, স্ট্যান্ডার্ড বানাইতে পারবো কি করলে? যদি এইটার মানও আমরা ওয়ান দেই, যদি এইটার মান আমরা ওয়ান দিই, তাই না? তার মানে তার মানে বুঝেন, বুঝার টপিক, কনসেপ্ট পড়তেছি আমরা, ঠিক আছে? কনসেপ্ট কেন লাগবে? এককটা সহজে মনে রাখার জন্য। বিশেষ করে সবার মাথায় প্যাচ লাগে, আমি বুঝাই দিচ্ছি, ঠিক আছে?
এইখানে এ যেটা হচ্ছে আমাদের একটা তার মেকানিক্যাল স্ট্রাকচার, আপনি যে তার কারেন্ট পরিবহন করবেন তার মেকানিক্যাল স্ট্রাকচার কি একটা তার লাগবে, তাই না? মেকানিক্যাল স্ট্রাকচার মানে উপাদান, একটা তার লাগবে কারেন্ট পরিবহন করতে, একটা তার, ঠিক আছে? একটা তার নিলাম, তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A one centimetre square, centimetre কেন, সরি সরি মিটার স্কোয়ার, এটা কি এ। আর লেন্থ যেটা, লেন্থ এল, এল আমরা কত ধরবো? ওয়ান মিটার, তাই না? তাহলে আমরা কি পাবো? আমরা হচ্ছে রোধ পাবো, আপেক্ষিক রোধ। এটা কি বলতেছি আমরা? আপেক্ষিক রোধ। এটার একক কি? Ohm metre. কেমনে একক হইলো ওহম মিটার? দেখেন আমরা দেখাই, এই যে উপরে কি আছে দেখেন তো, উপরে কি আছে? উপরে কি আছে? আর, আর এর একক হচ্ছে ওহম, আর এর একক হচ্ছে ওহম, এর একক হচ্ছে মিটার স্কোয়ার, নিচে আছে একটা মিটার, মিটার, তার মানে এম আর এম কাটা থাকে কি ওহম মিটার থাকে, তাই না? আচ্ছা গেল। এইবার এইবার কারণ এটা আমরা কি শিখলাম? আপেক্ষিক রোধ। তাহলে ভাইয়া আপেক্ষিক পরিবাহিতাটা কি জিনিস? আপেক্ষিক রোধের উল্টা। এটাকে কি দিয়ে প্রকাশ করে? কাপ্পা। নাম কি এটা? কাপ্পা। এটা কি ওয়ান বাই রো। কি এটা? One by rho. এখন ভাইয়া কথা হচ্ছে, একটু আগে আমরা দেখলাম আপেক্ষিক রোধে মেকানিক্যাল স্ট্রাকচারটাকে স্ট্যান্ডার্ড বানাচ্ছে, এক মিটার এক মিটার এক মিটার স্কোয়ার স্ট্যান্ডার্ড বানাচ্ছে। এইখানে কি কাহিনী করবে? হ্যাঁ ভাইয়া, এইখানেও স্ট্যান্ডার্ড বানাবে। কিভাবে স্ট্যান্ডার্ড বানাবে? এইখানে ধরলাম এইটা আমাদের হচ্ছে তড়িৎ বিশ্লেষণ হচ্ছে, ওইখানে এল কি ছিল? এল তারের দৈর্ঘ্য, এখানে এল হচ্ছে দুটি ইলেকট্রোডের মধ্যবর্তী দূরত্ব। ওইখানে এ কি ছিল? এ তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এখানে হচ্ছে এই দুটি ইলেকট্রোডের যে সারফেস এরিয়াটা সেটা হচ্ছে এখানে এ। ওইখানে আমরা কি নিতাম? মিটার নিতাম। ভাই বলেন এখানে যদি আমরা মিটার নিই জিনিসটা কত বড় হয়ে যাবে না? এখানে আমরা নিব সেন্টিমিটার। কি নিব? সেন্টিমিটার নিব। ঠান্ডা মাথায় পড়ি আমরা, ঠিক আছে? এখানে আমরা কি নিব? সেন্টিমিটার। তাহলে আমারে বলেন তো এইখানে কি ছিল একটু আগে? একক কি ছিল? রো এর একক কি ছিল? ওহম মিটার ছিল। আমরা চেঞ্জ করে কি নিছি এই মিটারের বদলে সেন্টিমিটার। তাহলে কাপ্পার এককটা এটা উল্টা গেলে কি হবে? Ohm inverse one, centimetre inverse one, তাই না বলেন তো? এটার বদলে আমরা লিখতে পারি ohm inverse one, centimetre inverse one. এটার বদলে আমরা লিখতে পারি মোহ ইনভার্স, মোহ আবার ইনভার্স হবে না, সরি সরি সরি, মোহ আর সেন্টিমিটার ইনভার্স ওয়ান। কেউ আবার সিএম উল্টা এমসি লেখেন না ভাই, জিনিসটা খুব খারাপ হয়ে যায়। আচ্ছা তার মানে আমরা কি বুঝলাম, আমরা কি বুঝলাম, আমরা কি বুঝলাম, একটু বলি, একটু বলি, লাস্ট রিক্যাপ, রিক্যাপটা একটু করে দিই, তারপরে আপনাদের কাছে যাব। আপেক্ষিক রোধ তার একটা একক আছে, তার একটা স্ট্যান্ডার্ড স্ট্রাকচার আছে, যে স্ট্যান্ডার্ড স্ট্রাকচারটা কার ক্ষেত্রে? ধাতব পরিবাহী ক্ষেত্রে। এখন আমাদের কি তড়িৎ বিশ্লেষক পরিবাহীর ক্ষেত্রে হিসাব করতে হবে না? আমরা জেনে আসছিলাম না তড়িৎ বিশ্লেষক পরিবাহীর জন্য রোধের পরিবর্তে পরিবাহিতা হিসাব করতে হয়। এখন রোধের পরিবর্তে পরিবাহিতা হিসাব করতেছি আমরা। এখন আমাদের একটা মেকানিক্যাল স্ট্রাকচারটাকে স্ট্যান্ডার্ড বানাইতে হবে না? ওইখানে স্ট্যান্ডার্ড বানাইছিলাম এক এক দিয়ে, এইখানে কোনটা কোনটা স্ট্যান্ডার্ড বানাবো? দুইটা ইলেকট্রোডের মধ্যে যে দূরত্ব থাকে সেইটা, আর ইলেকট্রোডের সারফেস এরিয়া, ইলেকট্রোডের ক্ষেত্রফল, ঠিক আছে? ওদের আমরা স্ট্যান্ডার্ড বানানোর পরে পাইলাম কাপ্পা। কাপ্পার একক হচ্ছে কি ohm inverse one, centimetre inverse one. বলেন তো ভাই, এইটুকু বুঝতে পারলে আপনার এককের ঝামেলা মোটামুটি অর্ধেক শেষ। একটু কি বোঝা গেছে নাকি বলেন তো? মিটার নিলে অবশ্যই ভুল হবে, সিজিএস এ মিটার নিলে সমস্যা সমস্যা। এসআই যদি চাই, দেখেন তো আমরা একটু এসআই বের করি, এসআই বের করি, দেখেন তো একটু এসআই বের করি, আমরা এসআই বের করতে পারবো এখান থেকে, জানেন? এসআই বের করতে পারবো। দেখেন তো এসআই এককে, এসআই এককে আমাদের এই যে ওহম ইনভার্স ওয়ান, তার বদলে কি ছিল? সিমেন্স ছিল না? মনে আছে কি? সিমেন্স ছিল কিন্তু। আর সেন্টিমিটারের বদলে আমরা এসআই এককে কি পড়ি? সেন্টিমিটার ইনভার্স ওয়ানের বদলে এসআই এককে কি বলবো? Metre inverse one. তার মানে এই যে এগুলা, এগুলো হচ্ছে সিজিএস একক। আমরা যদি এসআই একক চাই তাহলে আমরা কি বলবো? Siemens metre inverse one. বুঝতে পারছি? বুঝতে পারছি? বলেন তো বোঝা গেছে নাকি, ক্লিয়ার কিনা? থিওরিটা মাথায় থাকা লাগবে ভাই, থিওরিটা মাথায় থাকা লাগবে, নইলে কিন্তু অনেক প্যাচ লাগবে, কিচ্ছু মনে থাকবে না, বিশ্বাস করেন কিচ্ছু মনে থাকবে না। আমি তো আপনাদের মতো এক মানে দুই বছর হয়েছে মনে হয় আপনাদের জায়গাটা আমি ছিলাম, আমি জানি এই টপিকটা আমার কতটা প্যারা লাগতো, ঠিক আছে? বুঝছি না সবাই? জস। কাপ্পার সমীকরণ তাহলে কি পাবো আমরা? কাপ্পার সমীকরণ, কাপ্পা সমান সমান কি ছিল ভাইয়া দেখেন তো, একটু বড় করে দিই, একটু বড় করে দিই। কাপ্পা সমান সমান ছিল ওয়ান বাই রো, রো সমান সমান কি ছিল? One by R A by L ছিল না? তার মানে কাপ্পা সমান সমান এলটা উপরে উঠে যাবে আর আরটা নিচেরটা নিচেই থাকবে, one by R into L by A. এদের একটা পরিচয় আছে কিন্তু, এগুলো সব খাতায় লিখবেন, খাতায় না লিখলে মনে থাকবে না। এদের একটা পরিচয় আছে, এই যে এটাকে কি বলে জানেন? সেল কনস্ট্যান্ট, কোষ ধ্রুবক। বাংলায় বলে কি? কোষ ধ্রুবক। বাংলায় বলে কি? কোষ ধ্রুবক। ওয়ান বাই আর কে কি মনে করে মনে আছে? ওয়ান বাই আর বললে আমরা এল লিখতেছিলাম না, এটা সাধারণ পরিবাহিতা, একবারে বেসিকটা মনে আছে?
তার মানে কাপ্পা থেকে আমরা এমনি হলে এটাকে লিখতে পারি, এটাকেও ভালোভাবে লিখতে পারি, আবার এইটাও অপশনে থাকতে পারে, অপশনে দুইটাই দিতে পারে। কি দিতে পারে? L into L by A. তখনও আমাদের এটাই দাগাইতে হবে। সো সমীকরণটা আমি এই জন্যই দেখাই দিছি ভেঙে ভেঙে, যেন আপনার ওই অপশনে একটু পেঁচায় দিলে আপনার মনে থাকে। মেডিকেল প্রশ্ন কিন্তু এখন মাঝে মাঝে পেঁচায় দেয় টুকটাক, ঠিক আছে? এখানে কি করলাম, কাপ্পার রোয়ের সমীকরণটা বসাই দিলাম আর এ বাই এল। এবার রোয়ের বদলে জাস্ট ঘুরে গেছে, জাস্ট উল্টা হয়ে গেছে, ওয়ান বাই আরটা আছে L by A. L by A কে আমরা কি হিসেবে চিনি? সেল ধ্রুবক বা সেল কনস্ট্যান্ট হিসেবে চিনি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ইনার ফিলিংসটা নিতে পারলে ভাইয়া পয়রা মজা পাবেন, বুঝছেন? এই পরিবাহিতাটার ইনার ফিলিংসটাই মানুষ নিতে পারে না। ইনার ফিলিংসটা হচ্ছে এইখানে ধাতব পরিবাহী, এখানে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, রোধের বদলে তড়িৎ পরিবাহিতা আমাকে হিসেব করতে হবে। এবার যা যা চেঞ্জ করা লাগবে সবকিছু আমরা চেঞ্জ করতেছি, বুঝতে পারছি তো? হ্যাঁ, কোষ ধ্রুবক, কোষ ধ্রুবক। আচ্ছা জোস, ঠিক আছে, একটু সামনে যাই তাহলে, আমরা একটু সামনে যাই, একটু সামনে যাব। এবার তাহলে আমাদের এরপরে কি ছিল মনে আছে? এরপরে আমাদের মোলার পরিবাহিতার তুল্য পরিবাহিতা ছিল, ওদের একক আমরা এখন বের করে আসেন। আমি আরেকটা স্লাইড নেই, খাতায় লিখবেন এগুলো মনে থাকবে না। এটাকে মোলার পরিবাহিতা বলতাম না? দেখেন আমার সাথে কিন্তু বইয়ের মিল পাবেন, আমি বইটাও দেখায় দিব, প্যারা নিয়েন না। হ্যাঁ, বইটাও দেখাই দিব। আমি কেন এভাবে দেখাচ্ছি? কারণ এককের সাথে সেন্টিমিটার আর এখানে সেন্টিমিটার জন্য আপনি মিলে পড়তে পারেন। বইয়ের মধ্যে লিটার আমি আগেই বলছি। দেখেন ওহম মিটার, মানে ওহম মিটার কেন বলছি, ধরু ল্যামডা মোলার, মোলার আর কি, হ্যাঁ এটার নাম ল্যামডা মোলার, তার মানে কি মোলার পরিবাহিতা। এখানে কি হবে? Simply simply kappa divided by এটা কি কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন ঘনমাত্রা, ঘনমাত্রা কনসেন্ট্রেশন ঘনমাত্রা, কাপ্পা বাই ঘনমাত্রা, ব্যাস শেষ, একবারে পানি ভাগ। বইতে দেখবেন কত কাহিনী করছে। এটা কেমনে আসলো? কনসেন্ট্রেশনের এখানে একক কি জানেন? নর্মালি আমরা জানি মোল পার লিটার হয়, কিন্তু এইখানে লিটার না ভাইয়া, এখানে হচ্ছে মোল পার, আমি একটু ইনভার্স দিয়ে দেখাই এক মিনিট, সেন্টিমিটার কিউব, ঠিক আছে? লিটারের বদলে আমরা সেন্টিমিটার কিউব নিব। আপনাদের এগুলো দিয়ে ম্যাথ আসবে না, সো আপনাদের ম্যাথের প্যারায় যাওয়ার দরকার নাই, ঠিক আছে? এই টপিকগুলো থেকে ম্যাথ আসবে না আপনাদের। তাহলে আমারে বলেন, আমরা যদি এদের একক বের করতে চাই, এই যে এটার একক যদি বের করতে চাই, দেখেন তো কাপ্পার একক কি, আমরা একটু দেখে আসি তো কাপ্পার একক কি ছিল। এই যে ohm inverse one, centimetre inverse one ছিল, তার মানে কাপ্পার একক কি হবে? কাপ্পার একক হবে হচ্ছে, wait a minute, ohm inverse one centimetre inverse one, নিচে কি মোল সেন্টিমিটার কিউব। এই দুইটাকে আমি যদি উপরে তুলে দিতে চাই তাহলে কি করা লাগবে ভাইয়া? দেখেন তো, দেখেন আচ্ছা আবার দাগ কেন দিই, Ohm inverse one, centimetre inverse one, হ্যাঁ মোল ইনভার্স ওয়ান হয়ে যাবে, তাই না? সেন্টিমিটার কি হয়ে থাকবে? সেন্টিমিটার কিউব হয়ে যাবে। এবার আমরা বলেন যে সেন্টিমিটার ইনভার্স ওয়ান আছে, মাইনাস ওয়ান, এখানে আছে সেন্টিমিটার থ্রি প্লাস থ্রি, তার মানে এইটার সাথে এইটা কেটে এখানে কি সেন্টিমিটার স্কোয়ার হবে না, তাই না? সিম্পলি আমরা ইকুয়েশন ক্যালকুলেশন যেটা জানি, তার মানে এইখানে ওহম ইনভার্স ওয়ান থাকবে, সেন্টিমিটার স্কোয়ার হবে, তারপরে হবে কি মোল ইনভার্স ওয়ান। এটা কিসের একক পাইলাম আমরা? আমরা হচ্ছে মোলার পরিবাহিতার একক পাইলাম। কিসের একক পাইলাম? মোলার পরিবাহিতার একক। Ohm inverse one centimetre square mole inverse one. খুবই ইজি ভাই। রিক্যাপ করে দিয়ে কেমনে পাইলাম? রিক্যাপ করে দিয়ে কেমনে পাইলাম? মোলার পরিবাহিতাটাকে হচ্ছে কাপ্পাকে, মানে আপেক্ষিক পরিবাহিতাকে কনসেন্ট্রেশন দিয়ে ভাগ, কনসেন্ট্রেশনের একক হচ্ছে এখানে মোল পার সেন্টিমিটার কিউব, সেটা থেকে আমরা ভেঙে ভেঙে জাস্ট ক্যালকুলেশন করে এটা পাইছি। খুব সহজ। এইটা পারলে ভাই, এটা পারলে ভাই ল্যামডা, ল্যামডা কোনটা ছিল মনে আছে? তুল্য পরিবাহিতা। আমি এখানে একটু লিখে দিই, মোলার পরিবাহিতা, তুল্য পরিবাহিতা। এটা পারলে ল্যামডা বের করে একবারে সহজ। এইখানে মোল আছে না, ল্যামডাতে থাকবে কি জানেন? তুল্য শব্দটা থাকবে। তুল্য ভরের একক হচ্ছে গ্রাম ইকুইভ্যালেন্ট, গ্রাম ইকুইভ্যালেন্ট। এইখানে যা আছে তাই, ohm inverse one centimetre square, খালি মোল ইনভার্স ওয়ানের বদলে থাকবে কি গ্রাম ইকুইভ্যালেন্ট ইনভার্স ওয়ান। শেষ। আমরা কি আমরা কি পাই গেলাম? আমরা হচ্ছে দুইটা টাফ টাফ একক, টাফ টাফ একক আমরা মুখস্থ করে ফেললাম। কি এটা? এটা হচ্ছে ohm inverse one centimetre square mole inverse one. আর এই যে তুল্য পরিবাহিতাটা, এখানে যেটা সেটা জাস্ট মোলের বদলে কি গ্রাম ইকুইভ্যালেন্ট, তুল্য ভর, তুল্য ভরের একক। এখানে কেন গ্রাম নিলাম, কেজি কেন নিলাম না? কারণ এটা সিজিএস, খুব সহজ। এটার এসআই লাগবে না, এটার এসআই নিয়ে প্যারা নিয়ে, এটার ভাই সিজিএসই মানুষ পারে না, এটার এসআই নিয়ে মানে পেঁচাল করবে না, ঠিক আছে? বলেন তো এই যে এত কাহিনী করলাম, এত কষ্ট করলাম, এটা বোঝানোর জন্য বুঝছেন নাকি? এককগুলা এককগুলা মনে থাকবে নাকি? এই সেন্টিমিটার কিউব কেন ভাই, সেন্টিমিটার স্কোয়ার। নাজমুন নাহার, একবার রিক্যাপ করে দিব। আমরা কি করতেছি? পরিবাহিতা করতেছি। পরিবাহিতা কঠিন ভেবে চলে গেলে পরীক্ষার হলে প্রশ্ন পাবেন, তারপরে দেখবেন যে আপনি আর পারেন না, ঠিক আছে? পরিবাহিতাটা এটুকু আশা করি বুঝছি। এখানে কি ফিলিংসে কাজ করতেছিলাম আমি? আমরা এরপরে পরিবাহিতা বের করতেছিলাম। এখানে আমরা কি বের করলাম? আপেক্ষিক পরিবাহিতা বের করছি। আপেক্ষিক পরিবাহিতার একটা সূত্র পাইছি কি, one by R L by A, পরে কি L into L by A. হ্যাঁ, এগুলো দেখছি কিন্তু আমি সবগুলা ভেঙে ভেঙে আস্তে আস্তে দেখাইছি। এরপরে সামনে যাই, আমরা মোলার পরিবাহিতা পড়ছি, আমরা তুল্য পরিবাহিতার একক পড়ছি, এই দুইটার এককই আমরা পড়ছি। Ohm inverse one centimetre square, mole inverse one. Ohm inverse one centimetre square, মোলের বদলে কি হবে? গ্রাম ইকুইভ্যালেন্ট, তুল্য ভরের একক ইনভার্স ওয়ান, ঠিক আছে? আচ্ছা, সবাই বলতেছে একদম ক্লিয়ার, জোস ক্লিয়ার হইলেই আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যাপার। তাহলে এবার আমরা একটু বইয়ের থেকে পড়ি, একটু বইয়ের থেকে পড়ি, দেখি বইতে কি বলা আছে। দেখেন আমি যা বলছি আমার মুখের কথাই দেখবেন বারবার বারবার বলে দিছে। আপেক্ষিক রোধের বিপরীত রাশিকে আপেক্ষিক পরিবাহিতা বলে, আমি বলছি না। দেখেন তো এসআই পদ্ধতিতে পরিবাহিতার একক কি? আপনারা এখন পারবেন না, আপনারা এখন পারবেন না। এসআই পদ্ধতিতে পরিবাহিতার একক কি? এগুলা কিন্তু বইয়ে মেডিকেল কোশ্চেনে হুবহু এখান এইসব জায়গা থেকে তুলে দিয়ে দেয়। দেখেন আপনারাই বলেন কি অ্যান্সার, আমি বলবোই না। এসআই পদ্ধতিতে পরিবাহিতার একক কি? আচ্ছা, এখানে দেখেন আমি যে ক্যালকুলেশন করেছি সেটাই, কিন্তু এখানে কাহিনী করে দেওয়া, আমরা এগুলা পড়বো না, আমরা খালি দেখবো এইখানে দেখেন কি বলা আছে। Ohm centi ohm inverse one centimetre inverse one পড়াইছিলাম, সিমেন্স মিটার ইনভার্স ওয়ান পড়াইছিলাম, পড়াইছিলাম, কিন্তু এইখানে তেমন একটা ভিন্নতা নাই, এখানে তেমন একটা ভিন্নতা নাই, ভিন্নতা সামনে আসবে। হ্যাঁ সিমেন্স, সিমেন্স, যারা যারা বলছেন সিমেন্স তারা সবাই ঠিকঠাক বলছেন। এটা আসলে কি আসছে, ওয়েট এ মিনিট। আচ্ছা হ্যাঁ সিমেন্স। আচ্ছা এবার একটু সামনে যাই, এবার একটু সামনে যাই, দেখি বইতে আর কি কি আছে। এই যে বইতে জেনে নাও বলে একটা টপিক আছে, এইটা ভাই একটু মুখস্থ করতে হবে, বুঝছেন? এখান থেকে প্রশ্ন আসে, আমি এই জন্য নিয়ে রাখছি। এখানে কোনো ছন্দ নাই, কোনো কিছু জানার নাই, হ্যাঁ একটু মুখস্থ করে রাখবেন, রাখার ট্রাই করবেন। প্রশ্ন আসতে পারে কোন তড়িৎ বিশ্লেষ্য পরিবাহিতা আপেক্ষিক পরিবাহিতা নিম্নোক্ত বিষয়ের উপর নির্ভর করে। তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা এবং আপেক্ষিক পরিবাহিতা, ঠিক আছে? এখানে হচ্ছে বিশ্লেষ্যের লেখে নাই, টাইপিং মিস্টেক করছে আর কি, মানে মেডিকেল হিরোতে এই প্রবলেমটা আছে। আয়নের সংখ্যা মানে আয়ন রিলেটেড যা যা আছে, আয়নের সংখ্যা, আয়নের চার্জ, আয়নের আকার, আয়নের গতিবেগ, তাপমাত্রা আর দ্রবণের গাঢ়ত্ব প্রকৃতি, ঠিক আছে? এর পাশাপাশি আরেকটা লেখেন দ্রাবকেরও, দ্রাবকের প্রকৃতিটাও সাথে অ্যাড করে নেন, ঠিক আছে? দ্রাবক নিয়েও কাজ করব, দ্রবণ নিয়ে একটু কাজ হবে, দ্রাবক নিয়ে একটু কাজ হবে, আর টেম্পারেচার তা নিয়ে কাজ হবে, আর বাকি সব আয়ন রিলেটেড কাজ, আয়নের সংখ্যা, আয়নের চার্জ, আয়নের আকার, আয়নের গতিবেগ, বুঝতে পারছি? আচ্ছা এবার দেখেন তুল্য পরিবাহিতা। দেখেন এই সংজ্ঞা থেকে কিছু বোঝা যায়, কিছু বোঝা যায় এই সমীকরণ থেকে? কিছু বোঝা যায় না, কিন্তু একটু মনে রাখতে হবে। কেমনে মনে রাখবো? আমরা শিখছি নিচে সি হচ্ছে মোলার পরিবাহিতাটা, কিন্তু এখানে তুল্য পরিবাহিতা নিচে সি দিয়ে রাখছে। এই সি কোন সি? ঘনমাত্রার সি। এখানে কি কাহিনী করছে ওরাও বুঝে না। হ্যাঁ, একটু কষ্ট করে জানা লাগবে সমীকরণটা ভাই, বইটা মনে রাখেন। হ্যাঁ, আমি কেন ওই সমীকরণটা দেখাইছি? একক সহজে বোঝার জন্য। আর আপনার সমীকরণ প্রশ্নে আসবে কোনটা, ওইটা আসবে না, আসবে এইটা। সো একটু কষ্ট করে, একটু কষ্ট করে এইটা একটু মনে রাখেন। হ্যাঁ, একটু কষ্ট করে, যে নিচে সি থাকলে তুল্য পরিবাহিতা, ঘুরায়েন না। হ্যাঁ, আমি জানি অনেকে হচ্ছে ভুলভাল করে দিয়ে আসবে, এককটা আসার সম্ভাবনা বেশি। দেখেন একক মিলছে, ohm inverse one centimetre square gram equivalent. এইখান থেকে জীবনে আমি এককটা বুঝাইতে পারতাম বলেন? জীবনেও বোঝানো পসিবল হইতো না, বাট ওইটা থেকে আমি সহজে আপনাদের বুঝাইতে পারছি। এটা এসআই একক কি হবে? ওহমের বদলে কি হবে? ওহমের বদলে হবে সিমেন্স, তার মানে সিমেন্স মিটার স্কোয়ার হবে সেন্টিমিটারের বদলে, আর গ্রাম ইকুইভ্যালেন্টটা গ্রাম ইকুইভ্যালেন্টই থাকবে, ইনভার্স ওয়ান। ব্যাস, এটা আমরা পেয়ে গেলাম এসআই এককে। দেখেন এখানে বলা আছে এসআই এককটা, বুঝছি কি? সিজিএস একক, এসআই একক কি? ওহম ইনভার্স ওয়ান এর বদলে সিমেন্স, সেন্টিমিটার স্কোয়ারের বদলে মিটার স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, একটু সামনে যাই। মোলার পরিবাহিতা, দেখেন মোলার পরিবাহিতার নিচে মোলার ঘনমাত্রা মানে মোলার আয়তন যেটা সেটা দেওয়া, ঠিক আছে? নিচে এম, নিচে এম থাকলে কার সমীকরণ? মোলার পরিবাহিতা। নিচে সি থাকলে কার সমীকরণ? তুল্য পরিবাহিতা। আমরা কেমনে মনে রাখবো? আমাদের সমীকরণ নিয়ে ক্যাচাল করবে না, আমরা মনে রাখবো কেমনে? আমাদের বইয়ের সমীকরণটা লাগবে। আমি আবার বলতেছি, আমি কেন এর আগের বার কাপ্পার নিচে সি দিয়ে বলছিলাম এটা মোলার পরিবাহিতা, কেন বলছিলাম? একক বোঝার জন্য। ওইটাও সঠিক সেন্টিমিটার কিউব একক দিয়ে, এইটাও সঠিক লিটার একক দিয়ে। এইটা আমরা সমীকরণ মনে রাখবো না, আমি যেটা বলতেছি সেটা থেকে এককটা মনে রাখবো। আর এইখান থেকে আমরা কি মনে রাখবো? তুল্য পরিবাহিতার নিচে সি থাকবে, মোলার পরিবাহিতার নিচে এম থাকবে। জাস্ট এইটুক মনে রাখলেই এনাফ, ঠিক আছে? আচ্ছা, একক দেখেন একক মিলে নাকি? Ohm inverse one centimetre square mole inverse one, আসলে এককই আসবে, ঠিক আছে? জেনে নাও, বইতে আছে। এই জেনে নাও পার্টটা হচ্ছে আমরা একটু মনে রাখবো দুটা জিনিস নির্দিষ্ট, তড়িৎ বিশ্লেষের তড়িৎ বিশ্লেষের পরিমাণ আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। আমরা জাস্ট কি মনে রাখবো? দুইটা জিনিস নির্দিষ্ট। বইয়ের পাশে একটু লিখে নেন ভাইয়া কষ্ট করে, নির্দিষ্ট দুইটা জিনিস, বাকি সব অনির্দিষ্ট যা যা থাকবে। হ্যাঁ, তুল্য পরিবাহিতা আর মোলার পরিবাহিতা দুইটা জিনিস নির্দিষ্ট, দুইটা জিনিস নির্দিষ্ট। কি কি? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থের পরিমাণ।
ঠিক আছে, আশা করি বুঝতে পারছি। তার মানে আমরা সমীকরণগুলো এটা দিয়ে মনে রাখবো, জেনে নাওটা এটা মনে রাখলাম। দুটো জিনিস নির্দিষ্ট, কি কি? পরিমাণ আর পদার্থটা। ঠিক আছে, এককগুলো আমরা পড়ে ফেলছি অলরেডি, এই টপিক থেকে আর কিচ্ছু লাগবে না। ঠিক আছে।